উপমাকে লুকিয়ে থাকা, ছড়িয়ে থাকা সাধারণ, অতি সাধারণ, অসাধারণ সমস্ত উপাদান থেকে আনন্দ চয়ন করতে করতে বাল্য কৈশোর উত্তীর্ণ করে মধ্য যৌবনে এসে কবি সেই আনন্দের ঘড়া উজাড় করে দিলেন শান্তিনিকেতনে। শুরু হলো ব্রহ্মচর্যাশ্রম। শান্তিনিকেতন শ্রীনিকেতনের শিক্ষা ও সংগঠনে কবির আনন্দ চেতনা কোমল হীরের দ্যুতির মতোই বিচ্ছুরিত। জীবনের প্রান্ত সীমায় এসে কবির মনে এলো মাটির তৈরি বাড়িতে থাকার বাসনা। হয়তো কবির কল্পনা তখন থেকেই পাড়ি দিয়েছে সেই রাজ্যে, যেখানে মৃত্যুর পর মানুষ মিশে যায় ধুলাময় মাটিতে। এই ধুলামাটি দিয়েই রচিত হবে কবির শেষ বেলাকার ঘরখানি। কবি যার নাম দেবেন শ্যামলী। কবির বহু ইচ্ছা প্রসূত শ্যামলী তৈরি হয়েছিল মাটির কলসির সমন্বয়, গায়ে গায়ে এক একটা কলসি সাজিয়ে। গৃহপ্রবেশের দিন ছিল 1935 সালের 25শে বৈশাখ, কবির 75তম জন্মদিন। আম্রকুঞ্জে আয়োজিত জন্মদিনের অনুষ্ঠানের পর সোজা উঠে এলেন এই বাড়িতে। মহাসমারোহে শুরু হলো গৃহপ্রবেশের অনুষ্ঠান। পরিতৃপ্ত কবি পাঠ করলেন, ধরণী বিদায় বেলা আজ মোরে ডাক দিল পিছু, কহিল একটু থাম, তোরে আমি দিতে চাই কিছু, আমার বক্ষের স্নেহ রাখিব একান্ত কাছে ধরে, যে কদিন রয়েছি সেথা ঘিরিয়া রাখিব তোরে, স্পর্শ মোর করি মূর্তিমান।
বলো বলো কবে তোমার পথের ধুলার অঙ্গে রঙে আঁচল রঙিন হবে প্রভু, বলো বলো কবে তোমার পথের ধুলার রঙে রঙে আঁচল রঙিন হবে প্রভু, বলো বলো কবে তোমার।
তোমার বনের রাঙা ধুলি ফুটায় পূজার কুসুমগুলি, তোমার বনের রাঙা ধুলি ফুটায় পূজার কুসুমগুলি। সেই ধুলি হয় কখন আমায় আপন করি লবে, বলো বলো কবে তোমার। প্রণাম দিতে চরণ তলে ধুলার কাঙাল যাত্রী দলে চলে যারা আপন বলে চিনবে আমায় সবে। প্রভু বলো বলো কবে তোমার পথের ধুলার রঙে রঙে আঁচল রঙিন হবে। প্রভু বলো বলো কবে তোমার।